এবং আপনি জানেন আজকে monsoon শুরু হয়ে গেছে ত্রিপুরাতে। এই যে রেমাল সাইক্লোন যে প্রভাব আছে, আজকে থেকে যদি নেক্সট দুই তিন দিন বৃষ্টি হবে আবার সিচুয়েশন খারাপ মানে খারাপ হতে পারে। তার জন্য এই যে রেমাল পোস্ট মানে সাইক্লোন রেসপন্স এবং এখন যে monsoon প্রিপেয়ারনেস নিয়ে আজকে একটা মিটিং হয়েছিল, প্রিপেয়ারনেস মিটিং, রিভিউ মিটিং সব ডিএম অ্যান্ড কালেক্টরদের সঙ্গে, sir revenue secretary, revenue disaster management secretary, secretary power, P W chief engineer, I G T S R, forest ডিপার্টমেন্টের রিপ্রেজেন্টেটিভ সবই ছিলেন। তিনটা কথা ইম্পর্ট্যান্টলি বলা হয়েছে। এক নম্বর হচ্ছে যে পাওয়ার সাপ্লাইটাকে রেস্টোরেশন করতে, যেটাকে সেক্রেটারি স্যার অলরেডি বলে দিয়েছেন, আমি এটাকে রিপিট করতে চাই না। নম্বর টু হচ্ছে ডিটেল ড্যামেজ অ্যাসেসমেন্ট করতে। আজকে পর্যন্ত যে হাউস ড্যামেজ হয়েছে, আমাদের কাছে আজকে পর্যন্ত রিপোর্ট আছে one five seven four houses damage হয়েছে এবং যখন সাতাইশ এবং আঠাইশ তারিখ মধ্যে ফর্টি সিক্স রিলিফ ক্যাম্প ছিল, ছিয়াল্লিশ রিলিফ ক্যাম্প ছিল, কিন্তু আজকে ক্লোজ হয়ে বারোটা রিলিফ ক্যাম্প আছে এবং আজকে সন্ধ্যা অবধি অনেক রিলিফ ক্যাম্প মধ্যে বন্ধ হয়ে যাবে। বারোটা রিলিফ ক্যাম্পে ওয়ান টু টু জিরো মানে লোক আছেন এবং এটাকে আবার মানে ডিটেল ড্যামেজ অ্যাসেসমেন্ট করার জন্য সব ডিএম কালেক্টর বলা হয়েছে। নাম্বার থ্রি হচ্ছে যে রিলিফ অ্যাসিস্ট্যান্স যেটা দেওয়া যায় এটাকে ইমিডিয়েটলি ইন্টারিম রিলিফ এবং ডিটেল ড্যামেজ অ্যাসেসমেন্ট করে এগুলোকে সহায়তা প্রদান করার জন্য মধ্যে নির্দেশ দেওয়া দেওয়া হয়েছে। তারপরে স্যার যেটা বলেছিলেন এটাকে আবার আমি রিপিট করতে চাই যে আলাদা স্টেটে, আলাদা রাজ্যে যেরকম আসাম, মেঘালয়, মিজোরামে এই সাইক্লোনে যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক লোক মর্মাহত হয়েছে, এখন পর্যন্ত মধ্যে রেস্টোরেশন হতে পারছে না রাস্তা। এইভাবে যদি আমরা কম্পেয়ার করব, ত্রিপুরাতে এরকম ক্ষয়ক্ষতি হয়নি এবং আমরা আশা করি এটাকে তাড়াতাড়ি আমরা রিকভার করে নিতে পারি। তো এটাই মানে অনুরোধ রইল আপনাদের সঙ্গে কি সব জনসাধারণকে রিকোয়েস্ট করা কি আমাদের লাইন ডিপার্টমেন্টস এবং জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন ত্বরিতভাবে কাজ করছে, সবাই যাতে সাহায্য যেরকম করা যায়।